মনে করছুনু বাড়িত যেয়ে খিচড়ি খামো, বৃষ্টির দিন, কিন্তু গাড়ি তো আসিচ্ছে না। দেখি এটি বসো তো দেখি, যে মেঘ করছে, আকাশ ভাঙ্গে পানি আসবি, বাড়িত যাওয়ার হবার লয়। এ গাড়ি আসছে না, কিন্তু এটা তো প্রাইভেট।
গালু, ওটা আমার ক্যাম্পাসের বড় ভাই।
আটেশ্বরী, যাবা?
হ ভাইয়া, যামো তো। এটা আমার বয়। গালু, চলো যাই। ভাইয়া, আমি আসিচ্ছি।
ক্যাম্পাসের বড় ভাইয়াক দেখে এত লাফানের কি আছে? তার মধ্যে হইতে আসলো ছাত্র নেতা গুন্ড। এ দেখি আটেশ্বরী, আমাকে চাপো, আমাকে বসবার দাও।
ও আটেশ্বরী, থামো, আকাশে তো মেঘ করছে, বৃষ্টি আসবি, সে ব্যবস্থা আগে করে লেই, না হলে তো ভিজে যাওয়া লাগবে। এই গালু, ধরো তো ভাই, ছোট ভাই, এটা ধরো তো। হ্যাঁ, দেখি। হ্যাঁ, এই তো হসে। তুমি এখন আরাম করে বসো, বুঝছো আটেশ্বরী? আর এ গালু, তোমার জন্য এটি বসার ব্যবস্থা করে দিচ্ছি, এটি বসো, বসো।
কি কয়, এটি বসবো মানে? আর ওরা ভেতরে বসবে? আচ্ছা হোক, যাই আগে, যাওয়া দেয় কথা। এই, এই, আস্তে। না বসতি জঙ্গা করে টান দিল, আমি তো এখনই পড়ে যাওয়ার ধরছিল। না হুশও নাই যে পাশে মোরে একজন বসিচ্ছে, আর আটেশ্বরীর বান ক্যাঙ্কা হুশ জ্ঞান, উঠি যায় ভেতরে যায় ওর সাথে বসলো। এটা তো মানে সাজলো না, মানালো না। এ, এ, এই আল্লাহ, কোথায় কোথায় বৃষ্টি এসে গেল রে। এখন তো কার মধ্যে সামলাই? আহা, ঢোকা যায় না তো। দেখো তো আল্লাহ, গোড়ালি ভিজে গেল রে। তাই কেঙ্কা হলো? এই, এই, আজকে কোন জ্বর বেন আমার আসে গো, ভিজে সপসপা হয়ে গেল। সুকামের উরমলটা বাড়ায় না কৃষক। এখন তো ঠান্ডা লেগে গেছে। ওমা, সুকামের গাড়িটা আবার যায় না কৃষক।
গালু তো মনে হয় পিছনে ভিজে গেল।
ভিজলে আমি কি কর্ম কও? ওই তোমার পাশে পাশে ঘোরে কৃষক নিচে, হ্যাঁ?
তাহলে গাড়ির পেছনে বসে থেকে একটা মানুষ যে ভিজিচ্ছে, সে হুশ কারো আছে না? আটেশ্বরীর আছে আর ওর তো নাই। পানি উঠে কি অবস্থা এটি, হ্যাঁ? বসাই যাচ্ছে না। মানে পানিগুলো ছেঁচি। আরে, ওরা কোনটি? এই, এই, থামো, এই। এই, ওরা নামে গেছে, ওরা দেখো তো, আমি নামি না। এই গাড়িওয়ালা, আগে যান, ছাড়ো না, আমাকে নামে দাও। এই, ওসো, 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 ওসো। দেখো তো, আরে এখনই তো পড়ছে না। এ হে আটেশ্বরী, কখন নামছো তোমরা আমি টেরই পাইনি। তাহলে এটি কৃষক নামলে?
এটি আমার বাড়ি।
ও, এটা আপনার বাড়ি? তাহলে আটেশ্বরী, চলো আমরা যাই।
আটেশ্বরীর চিন্তা তোমার করা লাগবে না, বুঝছো ছোট ভাই? এই আটেশ্বরী, তুমি আসো, হ্যাঁ, ভিতরে গেল।
মানে কি? আমি তো কিছু বুঝিচ্ছি না।
গালু, তুমি ভুল বুঝো না, ভাইয়া হামাক ডিনারের দাওয়াত দিছে।
আটেশ্বরী, চলো যাই, তোমাক বাড়িত পৌঁছে দিয়ে আসি, তোমার কলে এটি থাকা ঠিক হচ্ছে না।
তুমি বুঝিচ্ছ না কৃষক, শোনো, আমি যদি চলে যাই বড় ভাই রাগ করবে, থাকো।
এবারে তাই বলে সত্যি সত্যি উঠি গেল, এটা কোনো কথা হলো? হ্যাঁ, বড় ভাই রাগ করবে সেই জন্যে এই বৃষ্টির রাতত বড় ভাইয়ের সাথে ডিনার, এটা কোনো কথা হলো?
আপনি গালু লন?
হ্যাঁ, আমি গালু, ভালো আছেন আপনি?
আছি ভাই, আপনি কেঙ্কা আছেন?
আমার আর থাকা। আহা, নারী কত অভিনয় জানে রে, অভিনয়ে নারী সেরা রে। ও, আশেপাশে আর কোনো নারী নাই?
কি ব্যাপার, এই ইনকা পাগলা লাগান টকর বকর করে কে? সন্দেহজনক আচরণ, একটু চেক করা লাগবে। এই, এই, ডাকিচ্ছি, এই, ডাকিচ্ছি, থামিস না, এই।
জি স্যার, আপনি কি করছেন?
কোনটি গেছিল, কি সাপ্লাই দিবার গেছিল?
আমি ওই যে আটেশ্বরী, মানে এক বেডসলক পৌঁছে দেওয়া।
ও, বুঝনু, তুই কি সাপ্লাই দেস, তোক মেলা দিন ধরে আমি উট করছি। চল, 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 থানাত চল বাবা।
না, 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 সিক্কো, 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 আপনি ভুল বুঝিচ্ছেন, আমি কিছু সাপ্লাই দেই না।
আরে আগে থানাত চল, ডলা দেওয়ার আগে সগলি ওই কথা কয়।
হায় রে গালু, তুই বান এবার গেলু।